ইসলামিক এবং ইসলামী, একটা ক একটা ম, এটা ডট কম হয়ে গেছে এখন আমাদের। আপনারা এক হওয়ার দরকার নাই, কিন্তু এক মজলিসে বসেন, মাঠ পর্যায়ে যারা বৃষ্টিতে ভিজে রোদে শুকায় ওদের খবর আপনারা জানেন না। আপনাদের জন্য কর্মীরা জান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে, কর্মীদের জ্বর উঠলেও খবর নেওয়ার সময় আপনাদের হয় না। অরাজনৈতিকভাবেও রাজনীতি করা যায়, কিন্তু আমাদের কিছু জবাবদিহিতা আছে। এখন সময় এসেছে আপনারা আমাদেরকে জবাব দিবেন। আমরা আপনাদের হাতে মাঠ ছেড়ে দিয়েছিলাম। মার্চ এপ্রিল বড় ভয়ঙ্কর বাংলাদেশের জন্য। যেহেতু আজকের আয়োজনের সাথে রাজনৈতিক একটা সিলসিলারও এখানে সম্পর্ক আছে, আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে কোনো না কোনো দৃষ্টিকোণ থেকে এক ধরনের সমালোচনার ঝড় উঠে। তো আমরা চিন্তা করছি, আমি বিশেষ করে তরুণদের দৃষ্টি আকর্ষণ করছি, সামনে থেকে একটা প্রোগ্রাম করতে হবে, সমালোচনার প্রোগ্রাম, সমালোচনা শীর্ষক সেমিনার, যাতে সবাইকে এক ফ্লোরে বসিয়ে আমরা শুনতে পারবো। আজীবন সমালোচনা বন্ধ, এই ফ্লোরে সবাই দাঁড়িয়ে আপনার যত সমালোচনা আছে চব্বিশ ঘন্টা বরাদ্দ থাকবে। কে কতটুকু পারে, কার কতটুকু সময় লাগবে, এটা আগে আমাদেরকে বলতে হবে, আমরা সেভাবে সিস্টেম করে দিব। আপনারা সমালোচনার জন্য প্রস্তুত হবেন। সাথে আমাদের ইসলামিক এবং ইসলামী, একটা ক একটা ম, এটা ডট কম হয়ে গেছে এখন আমাদের। আমি অনুরোধ করব, আপনারা এক হওয়ার দরকার নাই, কিন্তু এক মজলিসে বসেন, মাঠ পর্যায়ে যারা বৃষ্টিতে ভিজে রোদে শুকায় ওদের খবর আপনারা জানেন না। আপনাদের জন্য কর্মীরা জান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু কর্মীদের জ্বর উঠলেও খবর নেওয়ার সময় আপনাদের হয় না। আমি উভয় দলের, এখানে আমার মুরব্বীরা আছেন, আমাকে ক্ষমা করবেন, আমরা যদি বসতে না পারি এটা হবে জবাবদিহিতার। কর্মীদেরকে প্রশ্ন করার সুযোগ দেন, তরুণদেরকে প্রশ্ন করার সুযোগ দেন। আমি আমার তরুণ ওলামায়ে কেরাম নিয়ে আলাদা বসবো, আমাদের আলাদা কাজ শুরু হচ্ছে, জাতীয় পর্যায়ে নয়, এর বাইরেও দেশের বাইরেও আমরা কাজ ইতিপূর্বেও করেছি, আগেও করবো ইনশাআল্লাহ আজিজ। অরাজনৈতিকভাবেও রাজনীতি করা যায়, অরাজনৈতিকভাবেও রাজনীতি করা যায়। আমাদের ফর্মুলা, আমাদের তথ্য আমরা শেয়ার করব, আপনারা বসেন, কিন্তু আমাদের কিছু জবাবদিহিতা আছে, সওয়াল জবাব আছে, এগুলো আমাদেরকে উত্তর দিতে হবে। আপনারা কি চান সামনে? যদি এইভাবেই আমাদের মাহফিল সেমিনারের মধ্যেই রাজনীতি সীমাবদ্ধ থাকে, বাংলাদেশের সংসদ সংসদের জায়গা থাকবে, আমাদের সং এবং সদ আলাদা হয়ে যাবে। আমরা যদি এই কথাগুলো এখানে দাঁড়িয়ে বলার একটাই উদ্দেশ্য, আমরা সেখানেই কথা বলি যারা শুনেন। আজকের মাহফিলের মধ্যমণি যিনি, উনি আত্মসমালোচনায় প্রত্যেক প্রোগ্রামে আমি দেখেছি উনি সেটা রিসিভ করেছেন। যেখানে রিসিভ না এখানে সেন্ড করে লাভ নেই। এবং আমি এখানে বলার উদ্দেশ্য হচ্ছে, ওই যে বললাম প্রথমে, ওনার মাহফিলে গেলে উনি শুনবে না, কিন্তু এখন উনি ফার্স্ট টু লাস্ট সব শুনতেছেন।
আমি হিম্মত রেখে কথা বলি। আমরা জেনেটিক সেবা করেছি আহলে সুন্নাত ওয়াল জামাতের। আমি করেছি, আমার বাবা করেছেন, দাদা করেছেন, আমাদের সিলসিলা চোদ্দশো বছর ধরে করতেছেন। এটা আমরা বলার হক রাখি। এখন সময় এসেছে, আপনারা আমাদেরকে জবাব দিবেন। আমরা আপনাদের হাতে মাঠ ছেড়ে দিয়েছিলাম বহু বছর। এখন যদি না পারেন ফিরিয়ে দেন, অথবা আমাদের সাথে বসেন। এটা যদি না হয় আপনারা তৃতীয় আরেকটা দলের জন্য অপেক্ষা করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।